মুরসালিম, তোর কবিতর উড়া এটা দেখতে এসেছে, দেখা তো কতক্ষণ উড়ে।
ঠিক আছে উড়াচ্ছি। এই দেখ, এই দেখ।
বেশ ভালোই তো উঠছে রে, তো তুফানকে বেচবি?
না রে, আমি বেচবো না, আমি শখ করে দুটো কবুতর পুষি, আর তাছাড়া ওদের একটা বাচ্চা আছে।
বাচ্চা দেখলে কি হলো, তো বেচে দে না, হাজার টাকা দেবো।
না আমি বেচবো না, আমি তো বেচে দিই তো বাচ্চাটাকে কি খাবে?
না রে, ওর শখের কবিতর তুই বেচবে না, তুই অন্য কোথাও কিনে নিস।
না রে, অন্য কবুতর তো তুফানের টিম কথা শুনবে না, যে কোনো একটা কবুতর দিতে বল না।
আরে মুরসালিম, ওই দেখ বাজ আসছে।
তাই তো রে বাজ আসছে, এবার কি হবে? ওর জামাই লুল ধরে নিল, এবারে ছোট বাচ্চাটাকে কে খাওয়াবে বলতো?
মন খারাপ করিস না, ওর খাওয়ার ব্যবস্থা আমি করে দেব।
তোকে বেচতে বললাম, বেচলে না, খেয়ে নিল তো।
এই তোরা বাড়ি যা, তোদের লেগে আমি করতে গেল।
একটা কবুতর হারাইছি তো, এটাও যখন হারাবে তখন বুঝবি।
এই তো কাকালি এসেছে বলতো, এই মিনিট আমার একটা কবুতর বাজা খাইলো, আবার বদ্ধ হচ্ছে।
ওরা যে এরকম ছেলে আমি জানতুক না, জানলে কি লিয়ে আসতুক বল। তোর বাচ্চা কবুতরটা নিয়ে আয়, আর এখন বিস্কুট আনবি।
ঠিক আছে, এই নে খাওয়া।
ঠিক আছে, আমি খাওয়াচ্ছি। আজ তো ওর পেট ভরে আছে, কাল সকালে এসে আমি খাইয়ে দেবো।
ঠিক আছে, সকালে করে আসিস।